আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো বহুদিন বাসায় ছিলাম না, বাসায় আসলাম। তো এক সপ্তাহের বেশি হয়ে গেছে, কোনো বড় ভিডিও আপলোড করতে পারছি না। আর এই তো আজকে আপলোড করে দিয়ে দিলাম। তো বাসায় এসে কম বেশি বাজার করা হচ্ছে হুটহাট করেই, যখন যেটা লাগছে আর কি। তো অনেক দিন ছিলাম না, তার জন্য কোথায় কি আছে কি ছিল না তা তো আর মনে নাই। তো বাজারঘাট তো করা হয়ে গেছে, সবজি, মাছ, চিংড়ি মাছ, দুধ, তো সব কিছু আস্তে আস্তে গুছিয়ে নিচ্ছি। একটু স্লো হয়ে গেছি কাজে, অনেকদিন কাজ না করলে যেটা হয়। তো এই তো মাছগুলো ধুয়ে নিচ্ছি। আর মাছ ধোয়ার সময় আমি হাতে এভাবে শক্ত পলিথিন দিয়ে মাছ ধুই, যাতে করে আমার হাতে আর কাটা না ফোটে। তো যেগুলো রান্না করার ছিল সেগুলো সব আগে থেকে রেডি করে নিয়েছি, এখন এগুলো রান্না করে নিয়ে নেব। আজকে গরুর মাংসের সঙ্গে কাঁঠালের বিচি, চুই ঝাল তো থাকছেই। আর মশলাগুলো আগে থেকে হচ্ছে রেডি করা ছিল। আর এখন আমি রান্না করে নিয়ে নিচ্ছি গরুর মাংস। তো গরুর মাংস এখানে হাফ কেজি পরিমাণ নিয়ে নিয়েছি। তো অনেক দিন ধরে মাংস খাওয়া পড়ছে, তেমন একটা হচ্ছে খাওয়া ইচ্ছা নেই, কিন্তু তারপরও আমার ছেলে মেয়ে এদের মানে মাংস যখন বলবে কম বেশি রান্না করে দিতে হয়। তো চুই ঝাল তো দিয়ে দিয়েছি সাথে, আর কি সব ধরনের মশলা দিয়ে ভালোভাবে মাংসটা কষে নিয়ে নিচ্ছি। আর যেটা করি সব সময় মাংস থেকে পানি বের করে সেই পানিটা শুকিয়ে নেওয়ার পরে আবারও পানি দিয়ে মাংস কষাই নিই। তাই তো গরুর মাংসটা ভালোভাবে কষায় নিয়ে নিয়েছি। আর এখন এর ভিতরে কাঁঠালের বিচি দিয়ে দেব। যেহেতু কাঁঠালের সিজন, তো কাঁঠালের বিচি দিয়ে সব ধরনের তরকারি খাওয়া হয়। তো এখন যদি কাঁঠালের বিচি দিয়ে গরুর মাংস না খাই তাহলে কেমন একটা হয়ে যায়। তো এই তো কাঁঠালের বিচি দিয়ে গরুর মাংস রান্না করা হয়ে গেছে। আর এখন রান্না করে নেব কলমি শাক ভাজি। তো পেঁয়াজ, মরিচ সব কিছু দিয়ে দিয়েছি, আর কাঁঠালের বিচিটা থেতো করে দিয়ে দিয়েছি। শাকের ভিতর কাঁঠালের বিচি থেতো করে দিলে বেশি ভালো হয়। তো পেঁয়াজ মরিচ কষিয়ে নেওয়ার পরে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে দিয়েছি। এটাও ভালোভাবে কষানোর পরে কলমি শাকগুলো দিয়ে দিয়েছি। আর আজকের কলমি শাকগুলো কিন্তু অনেক ফ্রেশ ছিল, মানে ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার 2 মিনিটের ভিতরে শাকগুলো একেবারে গলে পানি পানি হয়ে গিয়েছিল। তো শাকটাও খুব সুন্দর করে ভাজি করে নিয়ে নিয়েছি। আর এই শাকটা কিন্তু খেতে অনেক মজা হয়েছিল। তো এই তো শাকটাও নামিয়ে নিয়েছি। আর এখন রান্না করে নিয়ে নিচ্ছি তেলাপিয়া মাছ ভাজি। তো আজকে কিন্তু একটা কড়াইতেই রান্না করছি। ওই যে বললাম যে অনেক দিন পর বাসায় এসে মানে কোনো কাজ করতেই ইচ্ছা করছে না, আলসে হয়ে গেছি। তো একটা কড়াইতেই রান্না করছি। দুইটা কড়াইতে রান্না করতে গেলে তো আবার মাজা ধোয়া করা লাগবে। আর আজকে একটুও সময় নেই, আর কাজ করতে ইচ্ছা করছে না, তো একটা কড়াইতেই রান্না করে নিয়ে নিচ্ছি। তো এতক্ষণ যারা আমার ভিডিওটা দেখলেন তাদের অনেক ধন্যবাদ। আর হচ্ছে আমার ভিডিওর কোয়ালিটি কিন্তু অত একটা ভালো না, যারা কষ্ট করে দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আস্তে আস্তে সব কিছু ঠিক হয়ে যাবে, সবাই তো আর একবারে পারে না। চেষ্টা করছি ভালো করে ভিডিও করার, ভয়েসটাও ভালো করে দেওয়ার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ।